মিডিয়াতে যে গিভ এন্ড টেক যে বিষয়টা আছে, ওপেনলি বললাম আমি ওপেন ক্যামেরায়, ওই ব্যাপারগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাভয়েড করছি, যার কারণে আমি হয়তো উপরে উঠতে পারি না কিংবা আমাকে এত মানুষজন চিনেও না, ঠিক আছে? এরকম প্রস্তাব তো থাকবেই। মিডিয়াতে কাজ করতে গেলে গিভ এন্ড টেক যে ব্যাপার, আপনি আমার জন্য তখনই করবেন যখন আমি আপনার আপনার জন্য কিছু করতে পারবো। আপনি আমার জন্য তখন করবেন না যখন আমি আপনার জন্য কিছু করতে পারবো না। তো আমি কারোর জন্য কিছু করতে পারি না, তাই আমার কিছু হয় নাই ক্যারিয়ারে, মিডিয়ার লাইফে। হাঁসের মাংস সব জায়গায় যা আমার দোকানে সেম প্রাইস আড়াইশো টাকা, গরুর বট হচ্ছে দুশো টাকা প্লেট, আর আপনার চীনা হাঁস তিনশো টাকা, রাজা হাঁস তিনশো টাকা প্লেট, গরুর মাংস তিনশো টাকা প্লেট, আর বোনা খিচুড়ি হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, মানে ব্যাটার যেটাকে বলে সেটা। আর খাবার সেল হচ্ছে না, বাসায় নিয়ে যাচ্ছি, ফ্রিতে সবাইকে খাওয়াই ফেলতেছি, তখন একটু মন খারাপ ছিল। এরকমও মানুষ আছে কত খারাপ কিছু করতেছে, খারাপ পথ বাইছা নিচ্ছে। ভাই এগুলা সব ফেলে রেখে প্রত্যেকটা মেয়েদের একটাই মেসেজ, হালাল পথে আসো, হালাল ভাবে উপার্জন করো। হালালের দশ টাকা এটা লাখ টাকার সমান। আর হাঁসের মাংস পাওয়া যাবে, দেশি হাঁস পাওয়া যাবে, চীনা হাঁস, রাজা হাঁস, গরুর মাংস, তারপর গরুর বট পাওয়া যাবে, তারপরে চালুটি, ছিটাউটি, চাপটি, বোনা খিচুড়ি পাওয়া যাবে।
আচ্ছা, কোনটার কত দাম যদি একটু বলবেন?
হাঁসের মাংস সব জায়গায় যা আমার দোকানে সেম প্রাইস আড়াইশো টাকা, গরুর বট হচ্ছে দুশো টাকা প্লেট, আর আপনার চীনা হাঁস তিনশো টাকা, রাজা হাঁস তিনশো টাকা প্লেট, গরুর মাংস তিনশো টাকা প্লেট, আর বোনা খিচুড়ি হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, মানে ব্যাটার যেটাকে বলে সেটা। আর ছিটাউটি, চালুটি আর আপনার হচ্ছে চাপটি বিশ টাকা পিস।
আচ্ছা, আপনাদের এই দোকানটি স্টার্টিং হয়েছে কতদিন আগে আর কি, মানে রিসেন্ট শুরু করছেন?
হ্যাঁ, আমি রিসেন্ট খুব রিসেন্টলি শুরু করছি এটা, মানে বেশি দিন হয়নি আর কি বলা চলে।
মডেলিং করতেন, এখান থেকে মডেলিং ছেড়ে কেন হচ্ছে ফুড কার্টে বিজনেস শুরু করলেন?
জি আচ্ছা, এটা হচ্ছে মডেলিংটা যখন আমার শখ ছিল, আমি তো মডেলিংটা শখ করে মডেলিং ক্যারিয়ারটা শুরু করছিলাম দুই হাজার উনিশ থেকে, রানিং আমি কাজ করে গেছি। তো দেখা গেছে যে হয়তো ভালো ডিরেক্টরের হাতে পড়ি নাই, কিংবা আমার কাজ হয়তো ওই ওই পর্যায়ে যাইতে পারে না, কিংবা আমি ওই পর্যায়ের সাথে অ্যাডজাস্ট করতে পারি নাই, যার কারণে মিডিয়াটাকে ছেড়ে আমি চাচ্ছিলাম যে আমি যদি এরকম কিছু করব, মানে এটা সবার মানে ভালো লাগবে, আমাকে দেখে কেউ শিখবে, এই কাজগুলো মানে হচ্ছে করতে পারে।
আপু, আপনি যে হচ্ছে মডেলিং জগৎ থেকে এখানে আসলেন, এটা আসলে কেন আসলেন যদি একটু বিশ্লেষণ করতেন আমাদের।
দেখেন, আমরা যারা মানে ছোট ছোট কাজ করি, ফেসবুক পেজ বলেন, ইউটিউব বলেন, কিংবা শর্ট নাটক বলেন, যেটাই বলেন, তো ওই লেভেলে যখন আপনি যাবেন ওই লেভেলের কাজ কামই থাকে, তো সবাই তো আর এগুলো মেনে নিতে পারবে না, কিংবা সবার দ্বারা পসিবলও না। যার কারণে হচ্ছে মিডিয়া সেকশনটা, হ্যাঁ অবশ্য আমার ফ্যামিলি সাপোর্ট ছিল, হ্যাঁ ফ্যামিলি সাপোর্ট ছাড়া তো আমি আগাইতে পারতাম না মিডিয়াতে। যখন ফ্যামিলি আহ সবকিছু দেখলো, মানে বুঝলাম এক সময় যে হচ্ছে মরতে তো হবে সবার কম বেশি, আমিও মরতে হবে, আপনারও মরতে হবে, আমারও মরতে হবে। তো এইসব কিছু চিন্তা করে যে আমি যদি হচ্ছে মিডিয়া সাইডটাকে ছেড়ে আমি যদি অন্য কিছু করতে চাই, কিংবা আমার মাধ্যমে যদি আরো দুই তিনটা মানুষের কর্ম মানে জায়গা হয়, তাহলে এটা ভালো না, সেই ক্ষেত্রে চিন্তা করে আমি হচ্ছে আপনার উদ্যোক্তা হওয়া, তাছাড়া আর কিছু না। মিডিয়া একবারে ছেড়ে না, মাঝে মাঝে আছে কাজ, মানে খুব একটা আর কি এখন মানে ওইদিকে মনোযোগ না দিয়ে আমি আমার ব্যবসাটাকে আমি হচ্ছে ইম্পর্টেন্ট দিচ্ছি এখন আমার কাছে।
আচ্ছা, এই যে ব্যবসাটা করতেছেন, আসলে এই যে ব্যবসাটা শুরু করার আগে কি চিন্তা ভাবনা ছিল? বা এখানে আপনাদের সাপোর্ট বা হচ্ছে মানসিক সাপোর্ট বা সব দিক থেকে ফিনান্সিয়াল সাপোর্ট থেকে শুরু করে
মানে কি চিন্তা, হ্যাঁ দেখেন, আপনি যখন একটা গাছ যখন হচ্ছে চারা দিয়া উঠে মাটি থেকে, অবশ্যই তার হচ্ছে মানে টেক কেয়ার করার জন্য কেউ না কেউ আমার জীবনে আছে, আমার ফ্যামিলি তো হান্ড্রেড পার্সেন্ট আছে। আর ফ্যামিলি সাপোর্ট ছাড়া ছাড়া তো আর আমি এই জায়গায় এত বড় একটা, যে হয়তো দেখা যায় ছোট একটা ইনভেস্ট, কিন্তু এই জায়গায় অনেক ইনভেস্ট আছে।
আসলে কেমন সফলতা পাচ্ছেন?
ফার্স্টে এক দুই দিন যখন দেখতাম আমি হচ্ছে আপনার খাবার সেল হচ্ছে না, বাসায় নিয়ে যাচ্ছি, ফ্রিতে সবাইকে খাওয়াই ফেলতেছি, তখন একটু মন খারাপ ছিল। হ্যাঁ, একটু অনেকটাই মন খারাপ ছিল যে এত টাকা ইনভেস্ট করলাম, এত হাইজিনিক মেনটেন করলাম, ওপেন সব এই জায়গায় সবার খাবারই তো ওপেন, আমি কিন্তু ঢাকনা দিয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। হম, যখন দেখলাম যে আমার সেল হচ্ছে না, আমি এক মানে ভেঙে বললাম যে বোকামি করে ফেললাম নাকি এরকম কিছু একটা। বাট এখন আলহামদুলিল্লাহ আমার আপনাদের দোয়ায় আমার আপনার বারো কেজি তেরো কেজি, আমি শুক্রবারে পনেরো কেজি হাঁস রান্না করছি, আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে আমার। তো এখন ভালো লাগে এই যে নিজের হাতে সব সম্পূর্ণটা করা, রান্না বাড়া একদম কুটাকাটি করা থেকে ধরে সম্পূর্ণ আমার নিজের হাতে,
এগুলো কি আপনি নিজে রান্না করেন?
একদম সম্পূর্ণ নিজে, একদম বাটাবাটি থেকে ধরে সবকিছু আমি নিজে, বাসা থেকে আধা কমপ্লিট নিয়ে আসি, এই জায়গায় হচ্ছে কমপ্লিট করি আমি, বলা যায় লাইভ কিচেনই বলা যায় এটা একদম।
আচ্ছা, এই যে রান্নাটা আপনি কার কাছ থেকে শিখলেন?
আর রান্নাটা বেসিক্যালি হচ্ছে যখন আমি সিঙ্গেল ছিলাম, মানে হোস্টেলে ছিলাম, তখন মানে অল্প অল্প করে করে এত ভালো রান্না করতে পারবো আমি জানি না, সবাই প্রশংসাই করে। আর রান্নাটা তো একটা আর্ট, আমরা বাঙালি মেয়েদের তো রান্না এটা একটা বিশাল ইয়ার ব্যাপার, তো সেক্ষেত্রে আর কি আর ইয়া হয়েছে এটা। ব্যবসা একটা হালাল হালাল জিনিস, আপনি তো খারাপ কিছু করতেছেন না। এখনো এরকমও মানুষ আছে কত খারাপ কিছু করতেছে, খারাপ পথ বাইছা নিচ্ছে। ভাই এগুলো সব ফেলে রেখে প্রত্যেকটা মেয়েদের একটাই মেসেজ, হালাল পথে আসো, হালাল ভাবে উপার্জন করো। হালালের দশ টাকা এটা লাখ টাকার সমান। আর মানে যেটা হচ্ছে মানে বেহালাল জিনিস, ওইটা এক কোটি টাকাও যদি হয় পাঁচ মিনিট পর এটা থাকবে না। আর এটা তো ব্যবসা তো একটা হালাল, আল্লাহ নিজেই তো হালাল করে দিছে এই জিনিসটা।
আচ্ছা, আপনি কি তাহলে বলতে যাচ্ছেন যে মডেলিংটা আসলে যে মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই জন্যই কি আপনি বের হয়ে আসছেন?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। কারণ দিন শেষে তো সবারই মাটির নিচে যেতে হবে। আর আখিরাতের কথা চিন্তা করে প্রত্যেকটা মেয়ে যদি এখন নিজেকে মানে ইয়ে করে তাহলে ভালোই হবে। এটা ব্যবসার ক্ষেত্রে আসাটাই বেটার। মডেলিং জীবনটা ভালো না।
আচ্ছা, একটু একটু ব্যক্তিগত প্রশ্ন করি যে আসলে মডেলিং জগৎটা কেমন ছিল আপনার?
আলহামদুলিল্লাহ আমার ভালো ছিল, কারণ আমি আমার ওই পর্যন্ত আমার যাওয়ার ইচ্ছা ছিল না। আর ওই প্রস্তাবটা মানে মিডিয়াতে যে গিভেন্টিক যে বিষয়টা আছে, ওপেনলি বললাম আমি ওপেন ক্যামেরায়, ওই ব্যাপারগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাভয়েড করছি, যার কারণে আমি হয়তো উপরে উঠতে পারি না কিংবা আমাকে এত মানুষজন চিনেও না, ঠিক আছে।
আচ্ছা, এমন প্রপোজাল কি আপনি পাইছেন গিভ এন্ড টেকের ব্যাপারটা যদি একটু বলতেন, ক্লিয়ার করতেন আমাদেরকে।
এরকম প্রস্তাব তো থাকবেই মিডিয়াতে কাজ করতে গেলে। গিভ এন্ড টেক যে ব্যাপার, আপনি আমার জন্য তখনই করবেন যখন আমি আপনার আপনার জন্য কিছু করতে পারবো। আপনি আমার জন্য তখন করবেন না যখন আমি আপনার জন্য কিছু করতে পারবো না। তো আমি কারোর জন্য কিছু করতে পারি না, তাই আমার কিছু হয় নাই ক্যারিয়ারে, মিডিয়ার লাইফে।
এই জন্যই কি আসলে আপনার হচ্ছে এখান থেকে বের হয়ে আসার কারণে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে পারেন যে এই জন্য অনেকটা বের হয়ে আসে, কারণ আমি ওই পর্যায়ে যেতেও পারবো না, আর আমার ওই পর্যায়ে দরকার। শখ ছিল, শখ পূরণ হয়ে গেছে, ব্যাস আর কিছু না। এখন ব্যবসাটাকে নিয়েই থাকতে চাই। এই মিডিয়ার সেকশন দেখেন, আমার সাথে যেটা ঘটবে আমি তো সেটা বলতে পারবো, আদার্স কারোর সাথে যদি কিছু ঘটে সেটা আমি বলতে পারবো না, তাই না? তো আমি আমার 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 অভিজ্ঞতা থেকে আমি বললাম, হ্যাঁ, আর বাদবাকিটা তো সেটা তারাই জানবে।
আচ্ছা, এই যে ফুড কার্টটা দিলেন, এই যে ফুড কার্টটা দিয়ে আসলে আপনি কি স্বপ্ন দেখেন?
জি,
মানুষের তো একটা স্বপ্ন থাকে, একটা গোল থাকে।
হান্ড্রেড পার্সেন্ট আমার স্বপ্নটা হচ্ছে, আমি তো এখন শুরু করছি ছোট করে, ইনশাল্লাহ আমি একটা মানে এরকম একটা আমার একটা মানে রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো মানুষ তো হুট করে একটা রেস্টুরেন্ট দিতে পারে না, তো আস্তে আস্তে এটা চলতে থাকুক, পাশাপাশি দেখা যাক আর কি হয়। আর এটার মাধ্যমে যদি আরো চার পাঁচজন আমার আমার হচ্ছে এই জায়গা হচ্ছে আমার দুজন হেল্পিং হ্যান্ড আমার সাথে কাজ করে এখন, আমি যেন আরো চারটা ফ্যামিলির দায়িত্ব নিতে পারি এভাবে আমার মাধ্যমে। সবাইকে তো আর হচ্ছে পার্সোনালি আমি চালাইতে পারবো না, বাট এইটার মাধ্যমে যদি আরো পাঁচটা ফ্যামিলি চলতে পারে আমার তো প্রবলেম নাই, আমার জন্য এটা ভালোই হবে। সবাই তো পাঁচ পিস দেয় আড়াইশো টাকায়, আমি ছয়টা সাতটা দিয়ে দিই, আমি দিয়ে দিই। আমার এটা নিয়ে না, কারণ হচ্ছে দেখেন একটা মানুষ হচ্ছে খাবার খেতে আসে, যদি তৃপ্তি করে না খেতে পারে, কাস্টমারের যাতে মন খারাপ না হয়, কিংবা যাতে আরেকটা আরেকজনের সাথে বলতে পারে যে না সুমাইয়া আপু রান্না করে গেছিলাম, খাবারটা ভালো ছিল কিন্তু ওনার ব্যবহার আছে বা ভালো লাগে না, ওই কমপ্লেনটা যাতে আমার ক্ষেত্রে মানে আমার কাছে না আসে, সেই অপশনটাই আমি রাখবো না।
আচ্ছা আপু, আপনি হচ্ছে পড়াশোনা কোথায় করেছেন?
আমি ইন্টার কমপ্লিট করছি।
বুঝতে পারছি। এই যে আসলে বিজনেসে আসা বা এটা আসলে এটাতে যদি আপনি কোনোভাবে ব্যর্থ হয়ে যান তাহলে আসলে আপনি কিভাবে এটা হ্যান্ডেল করবেন?
না দেখেন, ব্যবসা যখন হান্ড্রেড পার্সেন্ট এটা জেনেই তো আমি বিজনেসে আসছি, না জেনে তো আর ইনভেস্ট করি না এই জায়গায়।
বিজনেস কিন্তু হচ্ছে উত্থান পতন থাকবেই।
আর দেখ বিজনেসটা হয়তো ফুট ফুট হতে পারে, ফুটে হতে পারে, কিন্তু এই জায়গায় হিউজ পরিমাণ ইনভেস্ট আছে আমার। হ্যাঁ, যদি আমি ইনভেস্টের ক্ষেত্রে বলি, এই ছোট একটা দোকানে যদি এক দুই লাখ টাকা ইনভেস্ট হয় কেউ বিলিভ করবে না, কিন্তু আমি তো জানি আমার কয় টাকা ইনভেস্ট হয়েছে, কয় টাকা আর্নিং আসতেছে আমার, এই এখন পর্যন্ত আমি কয় টাকা লাভ করছি, কয় টাকা আমার লস হচ্ছে, সেটা আমি জানবো, তাই না?
তা আপনি কি আসলে এটা মানে ভালো কিছু দেখতেছেন এটা নিয়ে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটাতে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আছে, লাভ হবে ইনশাল্লাহ। আর লেগে থাকতে হবে, ভেঙে যাওয়া যাবে না। মানে রাস্তাতে কেউ একজন বলবে যে রাস্তাতে বিজনেস করছে এটা ওইটা, এগুলো কান দেওয়া যাবে, মানুষের কান কথা নেওয়াই যাবে না। হয় তুমি আগাইতেছো আগায় যাও, লাভ লস তোমার মধ্যে থাকবে, ব্যবসা লাভ হবে একদিন, লস হবে একদিন, ওইটা সাবজেক্ট না, বাট আগায় যেতে হবে।
আচ্ছা, অনেক স্টুডেন্টরা কিন্তু হচ্ছে বেকার ঘুরতেছে, কেউ ভাবতেছে যে আসলে কিছু করবে, তো এই যে আপনি এই যে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
পার্ট টাইম জব হিসেবে এটা খুব ভালো জিনিস, যা হচ্ছে উল্টাপাল্টা ঘোরাফেরা না করে পার্ট টাইম যদি কোনো দোকানে কিংবা কোনো ফুড কোর্টে হচ্ছে চান্স পাই করো পার্ট টাইম। ফ্যামিলি থেকে তো ফিনান্সিয়াল সাপোর্টটা দিবেই, যাতে তুমিও তোমার খরচটা চালাইতে পারো, সে একটা মেসেজ থাকবে যে কিছু করো সবাই, বসে না থেকে পুরোপুরি ফ্যামিলির উপর ডিপেন্ড করলেও হচ্ছে দেখা গেছে অনেক সময় হ্যাসেল হয়ে যায় ফ্যামিলির উপর। এটা
তাহলে কি আপনাকে দেখে শেখার অনেক কিছু আছে?
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মেয়ের একটাই মেসেজ থাকবে, ঘরে বসে না থেকে কাজ করো, নিজের পায়ে দাঁড়াও, নিজে ইন্ডিপেন্ডেন্ট হও, আর দুজনকে মানে এই পথে আসার জন্য বলার।
আচ্ছা, আপনি যেহেতু একটা মেয়ে, আসলে মেয়েদের পথটা কিন্তু অতটা সহজ না বাইরে এসে কাজ করার জন্য, সবাই কিন্তু এটা হ্যান্ডেল করতে পারে না।
জি হ্যাঁ,
এই উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেখেন ভাইয়া, এটা তো সত্যি যে মেয়ে মানুষের নিশ্চয়তা নাই, নিজের বাবার ঘরে একমাত্র সেফ। আর আমি এই জায়গা থেকে যাব, এখন বাজে হচ্ছে দশটা এগারোটাও বেজে যায়। এখন আমি এই জায়গা থেকে যেহেতু একটা ব্যবসা দিয়ে যাচ্ছি, আমার কাছে কম বেশি টাকা পয়সা থাকবে, তো হচ্ছে নিজের সেফটি বজায় তো চলতে হবে। তো এখন আহ একটাই কথা যে সেফটি যদি চলা মানে চলার মতো করে সেফটি বজায় যদি যেতে পারে, তাহলে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। আপনি যত লয়াল হবেন, আপনার আপনার হচ্ছে মানে একবারে হচ্ছে লয়াল হলেও চলবে না। দুনিয়াটা এতটা ইজি না যে সবাই সবভাবে চলে যেতে পারবে। এই জায়গায় হচ্ছে অভ্যুত্থান থাকবে, অনেক কিছুই থাকবে, বাট পিছনের কথা মনে রেখে কিছু একটা দিয়ে আগায় যাওয়া ভালো। আমি আমার দিক থেকে যদি বলি আপনাকে, তাহলে হচ্ছে আমার এরকম নেগেটিভ কোনো দিক ছিল না, ঠিক আছে। আমার দিক থেকে আমি তো নিজেও পজিটিভ পজিটিভলি আসছি এই পর্যন্ত, ইনশাল্লাহ যাবো আপনাদের দোয়ায়। তো আদার্স সাইডটা আমি বলতে পারবো না, বাট আলহামদুলিল্লাহ আমি পজিটিভলি আছি, পজিটিভলি হচ্ছে আমি এই জায়গা থেকে হয়তো।
আচ্ছা আপু, আপনার নামটা যদি একটু বলতেন আমাকে।
আমার নাম হচ্ছে তানজিদা আহমেদ সুমাইয়া।
আচ্ছা, আপনার হচ্ছে এখানকার ঠিকানাটা এক্স্যাক্টলি ঠিকানা বলবেন, কারণ একটা কারণ কি এখন হচ্ছে বউ বাজার, জামাই বাজার অনেকগুলো হয়ে গেছে, বা হচ্ছে আপনার হচ্ছে একদম এক্স্যাক্টলি ঠিকানাটা বলে দিবেন।
অনেক কয়টাই হয়ে গেছে। এটা হচ্ছে আপনার Diabari metro station, centre metro station, চৌষট্টি নাম্বার পিলার, চুরাশি নাম্বার পিলার, নিউ বউবাজার বলে সবাই চিনবে।
আর আপনার হচ্ছে এই যে ফুড কার্টটার নামটা কি,
আমার ফুডকার্টের নাম হচ্ছে সুমাইয়ার রান্নাঘর।
এই যে সুমাইয়া রান্নাঘরটা দেওয়ার কারণ কি, এটার পিছনে তো কোনো একটা রিজন আছে।
আচ্ছা, যেহেতু হ্যাঁ এটার পিছনে হান্ড্রেড পার্সেন্ট রিজন আছে, কারণ সবাই তো এক একটা নাম দেয়, বাট আমি একটু ইউনিক টাইপের চাইছি যে আমার নিজের উপরেই থাকবে। যেহেতু রান্নাটা আমি ভালোবাসার জায়গা, আমি ভালোবাসেই রান্না করি, সম্পূর্ণ কাজ আমি নিজেই করি, তাই আমি ভাই ভাবছি যে হচ্ছে আমার রান্নাঘর নামটাই, মানে সুমাই রান্নাঘরটাই দিই আমি, সেটাই।
তো ফ্যামিলি থেকে মোটামুটি সাপোর্ট পাচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি থেকে পুরোপুরি সাপোর্ট আছে, কোনো প্রবলেম নেই। আর সবাই মানে আমাকে মানে এইটার জন্য মানে এপ্রিসিয়েট করে যে ভালো একটা উদ্যোগ নিচ্ছে, সবাই
বা আপনার হচ্ছে ফ্রেন্ড সার্কেল বা পাশাপাশি থাকে না, ওনারা কিভাবে দেখতেছে?
সবাই ভালো দেখছে যে এতদিন মিডিয়াতে ছিলাম, মিডিয়ার ক্যারিয়ারটা ছেড়ে যে এখন একটা ভালো একটা উদ্যোক্তা হিসেবে একটা কাজ করতেছে, সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে আমাকে।